আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে বসে আমার এই নতুন ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই তো রান্না করতে যাব, তো ভাবলাম রান্না করতে যাওয়ার আগে বাচ্চাদেরকে একটু ফ্রুটস কেটে দিই, কারণ এটা নিয়ে ওরা একটু বিজি থাকবে, আমাকে আর ডিস্টার্ব করবে না। তো যাই হোক, আমাদের মেয়েদের জীবনটা কেন এত অনিরাপদ, কেন এত দুঃখের, কষ্টের, এত কঠিন? মেয়েদের জীবন মানেই হচ্ছে কঠিন। আল্লাহ তাআলা কিন্তু আমাদের সবাইকে আশরাফুল মাখলুকাত হিসাবে পাঠালেও কিছু কিছু মানুষরূপী জানোয়ারেরা কিন্তু এই মেয়েদেরকে একেবারে মূল্যায়ন করতে পারে না। তারা এতটাই অকৃতজ্ঞ হয়, এতটাই আর কি হিংস্র হয়। তো কিছু কিছু ঘটনা আসলে সোশ্যাল মিডিয়ায় আসে যেগুলো আসলে খুবই খারাপ লাগে। আসলে এরকম অনেক অনেক ঘটনাই কিন্তু হয়, কিন্তু সব কিছু আসলে বা সব ঘটনা কিন্তু সামনে আসে না বা কেউ প্রকাশ করতে চায় না, তো কিছু কিছু চলে আসে। কিন্তু এরকম সমাজে কিন্তু অনেক ঘটনাই অহরহ ঘটে। কিছুদিন আগে দেখলাম যে একটা স্ত্রী তার হাজবেন্ডকে কিডনি দিয়েও কিন্তু এরকম একটা অবস্থা, কি বলবো আর কি। এটা তো মনে হয় যে দুনিয়ার সবাই যারা যারা শুনেছে তাদের কাছেই, সবার কাছে খারাপ লেগেছে যে তার শরীরের কিডনি দেওয়ার পরও তার হাজবেন্ড তার সাথে এরকম বেইমানি করেছে। আসলে এরকম বেইমানগুলো মানুষের মতন চেহারা দেখলেও কিন্তু এগুলা খুবই ভয়ঙ্কর রূপী জানোয়ার আর কি, যা তারা কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না। একটা মানুষ কতটা ভালোবাসলে, কতটা তাকে আগলে রাখতে চাইলে, কতটা তাকে স্যাক্রিফাইস করলে একজন মানুষের শরীর থেকে কিডনি দিতে পারে তার ভালো হওয়ার জন্য, তার সুস্থ থাকার জন্য। কিন্তু সেই মানুষটা যদি এরকম সুস্থ হয়ে যাওয়ার পরে তাকে এরকম অবহেলা করে, অপমান করে, তাকে যেই জায়গাতে সে কিডনি দিয়েছে সেই জায়গায় তারা আঘাত করে, সে কি মানুষ নাকি সে জানোয়ার আসলে আল্লাহই বলতে পারবে। তবে আমি জানি আল্লাহ এর সঠিক বিচার একদিন না একদিন করবে। তো এরকম সোশ্যাল মিডিয়ায় কিন্তু কিছু কিছু ঘটনা চলে আসে যেগুলো আসলে এতটা মানে খারাপ লাগে, না বলে আর পারলাম না। যাই হোক, আমার এই ভিডিওটা যারা দেখতে শুরু করেছেন, যদি আমার ভিডিওটার কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর সেই সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এই ছোট্ট পরিবারের কিন্তু সঙ্গে আপনারা থেকে যেতে পারেন। আর এই কাজটি যদি আপনারা অলরেডি করে থাকেন তাহলে আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে কিন্তু আমার রসুনটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি একটু রসুন ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর রসুন ব্লেন্ড করার পরে আমি একটা চামচ তেল দিলাম আর দিব একটা চামচ লবণ, কারণ এটা দিলে হচ্ছে রসুনের কালারটা ডিসকালার হবে না। তো অনেক সময় দেখা যায় যে রসুনের কালারটা কিন্তু ডিসকালার হয়ে যায়, মানে সবুজ সবুজ একটা কালার চলে আসে। তো আমি এটা দিয়েছি যাতে করে সবুজ কালারটা না হয়।
এই সমাজে মেয়েদেরকে যেরকম মূল্যায়ন করে না, মান সম্মান দিতে চায় না, তেমনি কিন্তু মেয়েদের কাজকেও এরকম মূল্যায়ন করতে চায় না। দেখা যায় যে বাসায় কত ধরনের কত টাইপের কিন্তু কাজ থাকে, একটা কাজ শেষ হলেই আরেকটা কাজ চলে আসে। যেরকম নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু মেয়েদের কাজগুলো কিন্তু একেবারে সেরকম একটা কাজ শেষ করলাম তো আরেকটা কাজ এসে হাজির হয়। আর এদিকে হাজব্যান্ডটা কিন্তু বলে সারাদিন বাসায় বসে কি করো, তাদের কথা শুনলে মনে হয় যেন বাসায় বসে শুধু খাই আর ঘুমাই, ঘুমাই ঘুমাই কাজ করি। তা যাই হোক, সমাজটাই কিন্তু এরকম, মেয়েদেরকে যেরকম মূল্যায়ন করে না, তাদের কাজ বা যেগুলোকে মূল্যায়ন করে না। আর এইদিকে আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার বাচ্চারা কিন্তু ভীষণই দুষ্টুমি করছিল। আসলে ভিডিও দেখা যায় এডিট করে রাখি, কিন্তু ভয়েস দেওয়ার সময় বাচ্চারা আসলে খুব শব্দ করে, তো সুন্দর করে আর কি যে ভয়েসটা দিব এরকম করতে পারি না কখনোই। তো আশা করি এই সমাজে বেশিরভাগ জায়গায় দেখা যায় যে যেসব মেয়েগুলো জীবন দিয়ে এই সংসারটাকে আগলিয়ে রাখতে চায়, সংসারটাকে ভালোবাসতে চায়, হাজবেন্ডকে একটু ভালো রাখার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য এত পরিমাণ ত্যাগ স্বীকার করে, সেই সব মেয়ের কপালগুলোতেই দেখা যায় যে বেশি কষ্ট হয় আর কি, কষ্ট পায় তারা। যে পরিমাণ তারা ভালোবেসে আগলে রাখতে চায় সেই পরিমাণ তারা সম্মান মর্যাদা কোনোটাই তারা পায় না। আবার দেখা যায় যে যেই সব ছেলেগুলো মেয়েদেরকে নিয়ে সুখী হতে চায়, সংসার করতে চায়, আবার সেই সব ছেলেরাও কিন্তু ভালো মেয়ে পায় না। তো এরকম কেন হয় আসলে? এরকম হওয়ার কারণে কিন্তু কিছু মানুষের জীবন একেবারেই দুর্বিষহ আর কি হয়ে ওঠে। আর কি কি আর বলবো, আসলে এগুলো তো দেখে শুনে আর কোনো কিছু করা যায় না, তো সবটাই হচ্ছে ভাগ্যের উপরে ছেড়ে দিতে হয়। আর ভাগ্যে যদি ভালো জীবন সঙ্গিনী না পাওয়া যায় তাহলে তো তার জীবনটা একেবারেই কেয়ামত হয়ে যায়, দুঃখে কষ্টে একেবারে ভরে যায়, বিশেষ করে মেয়েদের। কারণ মেয়েদের তো স্থায়ী কোনো জায়গা নাই, নাই বাবার বাড়িতে, নাই হাজব্যান্ডের বাড়িতে বা শ্বশুর বাড়িতে, কোনো জায়গায় মেয়েরা সব জায়গায় হচ্ছে ভাড়াটিয়া। তাদের জীবনটাই আসলে কষ্টে। আসলে মেয়ে মানুষের জীবনই মানে কষ্টের একটা জীবন, আর খুব কঠিন জীবন। মেয়েদের জীবন আসলে অনেক কঠিন একটা জীবন। কারণ এই দুনিয়াতে যতই আমরা ত্যাগ স্বীকার করি না কেন, কখনোই কিন্তু মানুষের মন পাওয়া যায় না বা যাবেও না। মানুষের মন পাওয়া হচ্ছে সব থেকে কষ্টের কাজ। তাই মানুষের মন না পাওয়া গেলেও আমাদের যেটা করতে হবে, নিজেকেই বেশি করে ভালোবাসতে হবে। কারণ নিজের প্রতি যদি যত্নশীল হই তাহলে আমরা পরিবার পরিজন সবাইকে ভালো রাখতে পারবো।